আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা Esybike এবং মিশুক গাড়ির আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্ট সহ যারা বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট এই কয়েলগুলো নিতে চাচ্ছে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এই চার্জারগুলো সম্পূর্ণ অটো মেশিনের তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবসময় হাই ভোল্টেজ এবং লো ভোল্টেজের কথা চিন্তা করে যার যার এলাকার ভোল্টেজকে ম্যাচিং করে কিন্তু আমরা কয়েলগুলো তৈরি করে দিয়ে থাকি। সেই সাথে আপনাদের কাছে জিজ্ঞাসা করে ভোল্টেজ জেনে যেন আপনারা এক থেকে দুই কাটার ভিতরে আপনারা গাড়িকে ছয় থেকে সাত ঘন্টার ভিতরে ফুল চার্জ করতে পারেন, অর্থাৎ তেরোশো গ্রেভিটি তুলতে পারেন এবং আপনার গাড়ি দিয়ে সারাদিন একশো চল্লিশ পঞ্চাশ ষাট কিলো চালাতে পারেন। সেই কথা বিবেচনা করে আমরা চার্জারের কয়েলগুলো তৈরি করে থাকি। সেই সাথে আমার আপনাদের চার্জারের কয়েলগুলো যেন তিন থেকে পাঁচ সাত দশ বছর পর্যন্ত টিকসই করে সেই কথা বিবেচনা করে আমরা চার্জারের কয়েলগুলো তৈরি করে থাকি, যার কারণে আমাদের চার্জারগুলো আপনারা ব্যবহার করতে পারবেন ছয় থেকে আট থেকে দশ বছর পর্যন্ত। সেই সাথে আপনারা গাড়ির ব্যাটারিগুলোকে চার্জ করতে পারবেন সাত থেকে আট ঘন্টার ভিতরে যে কোনো ভোল্টেজে কোনো রকম ঝামেলা ছাড়াই। তাই প্রিয় ভিউয়ার্স, চার্জার জনিত যে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই সাথে ডাবল ফ্যানের মোটা তারের এই কয়েলগুলো সরাসরি এসেও নিতে পারেন এবং অনলাইনেও সারা বাংলাদেশ থেকে আমাদের চার্জারগুলো অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন মোটা তারের ডাবল ফ্যানের সার্কিট ব্রেকারওয়ালা মোটা তারের ডাবল ফ্যান সার্কিট ব্রেকার সংযুক্ত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।